আচ্ছা, আপনি কি জানেন ব্রিটিশ একটি কোম্পানির নাম কি করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হলো, কিংবা তারা কীভাবেই বা এই ভারতবর্ষে আগমন করলেন, কীভাবেই বা তাদের ব্যবসার বিস্তৃতি ঘটালেন, কীভাবেই বা তারা দুশো বছর যাবৎ এই ভারতবর্ষ শাসন করলেন? British British East India Company মূলত এই দেশে দেশ শাসনের জন্য আসেনি, তারা এসেছিল ব্যবসার উদ্দেশ্যে এবং নিখাত ব্যবসার উদ্দেশ্যে। এমনকি তারা ভারতের উদ্দেশ্যেও আসেনি। এই কোম্পানিটি গঠিত হয়েছিল ব্রিটেন তথা ইউরোপের মশলার বাজারে ব্যবসা করার জন্য ইউরোপের পূর্বের দেশগুলো হতে মশলা আমদানি করে ইউরোপে সাপ্লাই দেওয়ার জন্য, এবং তাদের গন্তব্য ছিল, মূল গন্তব্য ছিল ইন্দোনেশিয়া। কিন্তু সেখানে তারা পর্তুগিজ এবং ডাচদের জন্য সুবিধা করে উঠতে পারেনি। সুবিধা করে উঠতে পারেনি বলতে সেখানে তারা ঢুকতেই পারেনি, এবং যখন তারা সেখানে ঢুকতে পারেনি তখন বিকল্প হিসেবে india য় তারা নোঙর গাড়ে এবং তখনকার যে সম্রাট আওরঙ্গজেব তার কাছে ব্যবসার জন্য প্রপোজাল নিয়ে যায়। তো শুরু থেকেই ভারত ধন সম্পদে পরিপূর্ণ হলেও বাণিজ্যে এবং তাদের যে কলকারখানা এসব দিক থেকে অনেক পিছিয়ে ছিল। তো সেই দিক চিন্তা করে মুঘল সম্রাট তাদেরকে ব্যবসা করার অনুমতি দান করে এবং এতে মুঘল সম্রাটেরও লাভ হয়, মুঘল সাম্রাজ্যেরও লাভ হয়। অনেক বেশি ট্যাক্স তারা তাদের কাছ থেকে নেয় এবং ভারতবর্ষের অনেক লোকের কর্মসংস্থানও হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও অনেক লাভ হয়, তারা নিয়মিতভাবে ব্যবসা করতে থাকে, ভালোই চলছিল। তাহলে কি এমন হলো হঠাৎ করে যে তাদেরকে দেশ শাসনের মতো বড় একটা কাজে তাদের মনোযোগ কনভার্ট করতে হলো? এর পেছনে কারণটা কি? এর পেছনে কি শুধুই ইস্ট ইন্ডিয়া কোম্পানি দায়ী, নাকি এই উপমহাদেশের কোনো ঘটনা প্রবাহ তাদেরকে প্ররোচিত করেছে, বাধ্য করেছে দেশ শাসনের ভার নিতে? সেসব জানবো অন্য কোনো দিন, একটু বিস্তারিতভাবে জানবো। আজ শুধু প্রশ্নটা রেখে গেলাম। ওকে।